তারপর
তারপর বল, এতদিন পরে মনে পড়লো বাড়িতে আসার? হ্যাঁ,
আরে এখানে বলতে মানে এখানে একটা কাজ ছিল, সকাল থেকে আছি। আমি ভাবলাম যে না একটা সময় বের করে তো আমি যাবো, দুপুরে হলেও আমি যাবো আজকে।
তো সকাল থেকে বললি না কেন?
সকাল থেকে মানে কাজের প্রেসার, মানে খাওয়ার সময়টা পর্যন্ত পাচ্ছি না, খাইনি সকাল থেকে।
এই তাহলে তুই দুপুরে এখানে খেয়ে যাবি।
হ্যাঁ আমি মানে ওটার জন্য বললাম।
মা এর রান্না বসিয়ে দাও, এও খাবে।
আরে আরে কাকিমা শুনতে পাচ্ছে না হয়তো, জোরে বল।
এই তুই খেয়ে নিবি, আর কোনো কথা না।
আরে ধ্যাৎ, এত কিছু না কাকিমা, এত ঝামেলার কি দরকার।
তুই খেয়ে যাবি দুপুরে,
ধ্যাৎ, আরে আমি কি এই জন্য না তোকে আমার ভালো লাগে।
তুই দুপুরে খেয়ে চলে যাবি, কি প্রবলেম আছে?
আরে ও আমি কি বলবো, আমার এটাই ভয় ছিল দুপুরে যাচ্ছি যদি না জিজ্ঞেস করে খাওয়ার কথা।
ঠিক আছে, তুই খেয়ে যাবি, খেয়ে যাবি।
আরে দরকার নেই, আমার কোন তরকারি এর মধ্যে জিজ্ঞেস করে।
আর কুমড়োর তরকারি খাস তো?
আর কি কি হয়েছে?
আরগুলো অত জানি না,
ও তুই না,
তুই বরঞ্চ এখনই খেতে বসে যা, সকাল থেকে খাসনি
আরে এখন আবার কি আবার কাজ আছে, স্নানও করিনি।
তো স্নান করে খেয়ে নে।
আর দেখ বাথরুম কোন দিকে?
ওই তো বাথরুম, চলে যা।
আচ্ছা এখানে কাছাকাছি হোটেল কোথায় আছে? মানে এক সপ্তাহ থাকবো আর কি এখানে।
তো দুপুরে আমার বাড়ি চলে আসিস।
হ্যাঁ পাগল আছে পুরো, আমি প্রত্যেক দিন এক সপ্তাহ, যদি ওটা 10 দিন হয়ে যায়।
তো এসে কি আছে, খেয়ে নিবি।
এত জোর করিস না একবার বলে, এই জন্য আমি জানতাম তুই চেঞ্জ হবি না, ওই জন্য এসছি। কালকে থাকবি দুপুরে?
হ্যাঁ আছি, আয় না।
সকাল থেকে চলে আস। নিজেরই খারাপ লাগছে, আমি কিন্তু বেশি খাবো না বলে দিলাম, এক বালতি ভাত মতো। এমন করিস।
চিকেন খাবি তো ভাই?
আরে তুই মানে সত্যি ব্রয়লার না দেশি?
দেশি।
আরে এগুলো কোনো বলার কথা মানে সত্যি। এখানে খাসি কত করে এখানে? পরশু দিন আছিস? আর তুই না মানে কাকিমাকে ঝামেলা দিলি।
আরে না না, এগুলো ঝামেলার কি আছে।
হ্যাঁ
আচ্ছা তুই একটু বস, আমি আসছি।
ওকে।